Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসলাম ছাদে। আজকে নবনী নিলয় ও ফ্রেন্ডরা সবাই মিলে বল খেলবে। আসলে ঢাকা শহরে এইরকম একটা পরিবেশ পাওয়া কিন্তু অনেক ভাগ্যের একটা ব্যাপার। তো যাই হোক, আমরা আজকে ছাদে আসলাম। ছাদে এসে নিলয় হঠাৎ করে একটা বল নিয়ে আসলো বাসা থেকে, আর সেই বলটা দিয়ে সবাই মিলে এখানে খেলছে। নবনী নিলয় প্রত্যেক দিনই ছাদে আসে আর ওরা সবাই একসাথে খেলাধুলা করে। তো প্রত্যেক দিন হাঁড়ি পাতিল খেলাধুলা করে। নবনী অনেক হাঁড়ি পাতিল আছে, ও দাদু দিছে ওকে, তো ওই খেলনাগুলো দিয়ে ও হচ্ছে ছাদে নিয়ে সবাই মিলে খেলে। আর হচ্ছে আজকে একটু ভিন্ন ধরনের খেলা হয়ে গেল। নিলয় হঠাৎ করে একটা বল নিয়ে আসলো, আর সেই বল নিয়ে সবাই দৌড়াদৌড়ি, লাফালাফি, ঝাপাঝাপি করছে। আর যেখানে নবনী বলটা নিয়ে একটু দৌড়াদৌড়ি করলো। তারপর হচ্ছে ওরা এত জোরে জোরে বল খেলে যে গাছের ভিতর চলে আসে। গাছের ভিতর আসলে একটু সমস্যা হয়ে যায়। যাই হোক, তারপরেও ওদের যেহেতু খেলতে হবে, এই জন্য গাছ থেকে আবার সেই বলটা নিয়ে আসে। তারপরে শুরু হয়ে যায় আবার ওদের লাফালাফি, ঝাপাঝাপি খেলা। আসলে ওরা যে এত সুন্দর করে খেলাধুলা করে, আমাদের সেই ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে যায়। আমরাও এরকম করে অনেক খেলেছি। আর সেই বন্ধু বান্ধবরা এখন যে কোথায় আছে কেউ বলতে পারে না। আর যারাও আছে আশেপাশে তারাও সবাই ব্যস্ত থাকে, কথা হয় না। তো ওদের এইরকম খেলা দেখলে কিন্তু আমাদের সবার কথাগুলো মনে পড়ে যায়। তো যাই হোক, ওরা যে এভাবে খেলতে পারে এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। ব্যস্ততার মাঝেও ওরা কিন্তু প্রত্যেক দিনই ছাদে আসে, কারণ ওদের এখনকার পড়া অনেক চাপ, অনেক পড়তে হয়, অনেক বেশি বেশি। এর জন্য আমরা চাই যে ওরা একটু স্বাধীনভাবে খেলাধুলা করুক। এই জন্যই কিন্তু আমরা প্রত্যেক দিনই ছাদে আসি। আর আমাদের ছাদটা কিন্তু অনেক বড়, বিশাল বড় ছাদ। ওরাও খেলতে খুব ভালোবাসে, আর আমরা এখানে ছাদে বসে গল্প করতেও কিন্তু অনেক আমাদের ভালো লাগে। তো এক এক দিন এক একভাবে ওরা খেলাধুলা করে। সবসময় আসলে একরকম খেলতে কিন্তু কারোই ভালো লাগে না। এই জন্যই কিন্তু আজকে বল খেলা। তো প্রত্যেক দিনই ওরা হাঁড়ি পাতিল খেলে, তো আজকে খেলাটা একটু অন্যরকম, সেই ছোট্টবেলা। আর এই সময়টা যদি বৃষ্টি হতো তাহলে তো আরও বেশি ভালো হতো, কারণ বৃষ্টির সময় বল খেলা কিন্তু মজাই আলাদা, অনেক আনন্দ করা যায়, বৃষ্টিতে ভেজা যায়। তো যাই হোক, এইরকম করে খেলতে পেরে ওরাও যেমন অনেক খুশি, আমরাও অনেক খুশি, কারণ স্বাধীনভাবে খেলাটা কিন্তু সবচাইতে বড় কথা। আর ওরা যেভাবে খেলাধুলা করছে এটাতে আমরা অনেক হ্যাপি, অনেক খুশি। আর এরকম করে খেলাধুলা করলে কিন্তু মাইন্ড ফ্রেশ থাকে, খেলাধুলা ভালো থাকে, একটা ব্যায়ামও কিন্তু হয়ে যায়। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর নেক্সট টাইমে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, see you.